ট কাটক চিডল ফুটি গা চেন গা চু চিডল ফুটি আনকি ৰাং চিচিকি মত নাই দৌল মুড়ি বাতি কৰে মুড়ি বাতি আনো সেই ৰমে ইচ্ছালত আমি সেই ৰকম কৰি সুৰবাহিম জান চিডলা তুমি মুৰিক বাতি আনো ৰাং চিটি জানো মুৰিলানে এখন মিলে মানে সুধিলাই ৰকম কৰি সুৰবাহিমে মানে তুমি সেনেকুৱা

তুমি যারা যারা ফুরবহ তোমার ইচ্ছি এই ভিডিও মই আবার গরম ইচ্ছি আমি ইহ সিগ বাদি সোনমুরি ফুরব হলে আমাদের ইল মরে দেয় সোনমুক ছাড়া হলো ইল নমরে সোনমুরি জ্বলিও রঙামরিচয় দেয় সত্য সৌনমুড়ি সেই নয় মালে চলায় ইহত সৌনমুড়ি পাতনার পরে আমি গইটি হাবি গইতে হাবি হাবায় ইহত দৌল দোল করে নিউলে গই আমি আপি কারণ সে বুদিউন জানি হাবা না নলে মালে হজ হজ যদি হুর বহালে ইহলো ইল নামরে তো গইটি সুর বহালে মালে অবশ্যই তলে ডালে হাবা পড়ি সে বর বর চাইডে ঘূৰি নে অলপ হাবি হাবাই অলতে তাৰপৰা গেচু জালি দে জালি চালাই অলপ চাগা কৰিলে গেটচুত পুৰঙৰ নন্দিনী কৰে এবাৰ চিদলানকৰা দল ৰাঙা চি চি গৈ তোমাৰ কিন্তু হলে সৰুলি চাৰা সৰুলি নে ইয়ত সুৰুলি হুৰুলি চালে মালে অলদ নমৰে সুৰব আনি হেলে মালে যিকোনো সৰুবালে এৰ ইত অলতে বাদ দে আমি ৰঙামুৰিচ ৰাঙামুৰিচ অলপ দেখি এক লম্বর মিল একম্বর রঙামরিচ রঙিচ ছাড়া দোল নয় দেয় ইল নমরে নয় ই আনি রঙামুচে ওলদ করে গোদা বেগ কানি ওলদে আজি হুজি বেগ কানি দলে মিক্সার দিয়াই দেয়াজামিচালা সূন্যে ইকলেন আমি মিজাল দিতে কোনো হুরবুতে গোটি ইহত লারে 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 ওলদ করে দলে ডালে দলে ডালেলা মুড়ি ভাড়া ভিডিও

সফল হয়ে পড়ার পড়া সে আজাগান মই ডাঙর ভগবানের দল সব সময় মই মানে তোমাকে প্রার্থনা করং সকল প্রাণী বলাতে সব সময় ভগবানের প্রার্থনা তুমি যাতে কণি কমে ডালে পড়া পারা আর মোয়ো যাতে তোমার হতপানা নিনে নি সারা জীবন মেয়ে গড়ে উঠে পড়া পড়া তোমার হত পানার সাপোর্ট সব সময় পাম পারা মো মোমার মই নামদিন মানে এই জায়গা এনয়া লোক তোমার দলতে বাইক বাইক করে নিা বাইক কনে গম